হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি আজকে বাড়িতে আছি, ছুটি আছি, তোমাদের দেখাবো এমন একটা জিনিস। তো সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো আমি চলে এসেছি বাড়িতে, চলো তোমাদের যাওয়াবো মাঠে, তোমাদের সাথে মাঠে আজকে কি হয় দেখাবো, চলো। তো আমার সাথে থাকো। চলো বন্ধুরা, দেখাচ্ছি, আমি চলছি মাঠে, দেখাবো আজকে, দেখা করাবো তোমাদের সাথে আমাদের সেই শম্পা মণ্ডল, শম্পা মণ্ডলকে কি করছে দেখো। আর আমাদের গ্রামে বাড়ি বলো, কার কার গ্রামে বাড়ি আছে বলে দাও। হ্যাঁ, কার কার বাড়ি গ্রামেতে? দেখো আমাদের মাঠে পাট পচে গেছে, পাট শুকানো হচ্ছে। তো এই পাট নিয়ে সব বাড়িতে এখন ব্যস্ত, অনেক পাট পচে গেছে। এখানে আমাদের বাড়িটা হচ্ছে ভুট্টার জমি, এগুলো ভুট্টা, এই ভুট্টা ধরেছিল, ভুট্টা ছেড়ে গাছগুলো আছে, ভুট্টা এখন নেই। সবুজ মাঠ দেখতে অনেক ভালো লাগে। সামনে দেখো নিয়ে এসেছি, কাজ করছে একজনা। এটা হচ্ছে মাঠ, সবুজ মাঠ। আর সামনে এটা হচ্ছে আমাদের বাগান, আম বাগান, আম বাগান, বাগান আছে, অনেক গাছ, অনেক ধরনের গাছ আছে, দেখতে খুব ভালো লাগে। আর এখানে এটা হচ্ছে পাট শুকানোর জন্য, পাট শুকানোর জন্য বাঁশ বাঁধা হয়েছে, বাঁশের উপর দেওয়া হচ্ছে। এগুলো পাট, এই দেখো এখানে পাট দিচ্ছে। তুমি কিছু বলো, কিছু বলবে না? বলো, ভিডিও করছে তো। এই দেখো পাট শুকাচ্ছে, দেখো পাট শুকাতে দিচ্ছে, কাজ করছে, এখন সময় নেই কথা বলার। বন্ধুরা কিছু বলো তুমি, বলো কেমন আছো কি বন্ধুরা, বলো কাজ করছো, বলো কিছু একটা বলো। তোমাদের সাথে শেয়ার করছি শম্পাকে নিয়ে। চ্যানেলটা শুধু আমার একার নয়, শম্পারও আছে। তো শম্পা ভিডিও করে, আমি থাকি না বলে বাড়ির কাছে, সেই জন্য করতে পারি না। দেখো এখানে কত সুন্দর মাঠ, সবুজে সবুজে মাঠ, দূরে দূরে মাঠ, শুধু মাঠই মাঠ। আর এখানে আসলে দেখলে প্রাণটা জুড়িয়ে যাবে। তো পাট, ও পাট নিয়ে ব্যস্ত, এখানে পাট শুকাতে দিচ্ছে। আমাদের অনেক পাট পচে গেছে, দেখো পাট নিয়ে ব্যস্ত।
কেমন আছো বলো, সবাই কি করছো? আমি এখন এই দেখো জমিতে পাট ঝাড়ছি, ব্যস্ত আছে এখন। কি করছো তোমরা সবাই বলো কি করছো?
বলো বলো,
আমি এখন খুবই ব্যস্ত, টাইম হয়ে গেছে তো আবার স্কুলে যেতে হবে, ছেলেকে আনতে দিতে যেতে হবে।
তারপর বলো।
কি বলবো?
তো বন্ধুরা ব্যস্ত আছে এখন, এখন কথা বলার সময় নেই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কাজে ব্যস্ত এখন, আমরা মাঠে এসেছি। দেখো এখানে মাঠের ভিতরে আমাদের পাট শুকানো হচ্ছে, বাঁশ বাঁধা হয়েছে বাঁশ পুঁতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে আমি রেখে দিচ্ছি। টাটা, বাই বাই দাও।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো।
আমার তরফের থেকে অনেক অনেক সবাইকে খুব ভালোবাসা দিলাম। সবাই চলে এসো পরের ব্লগে।